গমের আটা দিয়ে রুটি না বানিয়ে গমের আটা গুলিয়ে হাঁসের গায়ে লাগানো, আশ্চর্য না বিষয়টা?
নিয়ে নিলাম এখানে আটা আটা এই আটা দিয়ে হাঁস পরিষ্কার করার আইডিয়াটা আমাদের দেখাবো। হ্যালো গাইস, এই দেখুন নিলাম হলুদ হলুদ আটা একসাথে মিশিয়ে হাঁস পরিষ্কার করবো। চলুন টিপসটা দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ, এমনটাই।
কেউ কখনো গমের আটা আর হলুদ একসাথে মিশিয়ে হাঁস পরিষ্কার করেছেন?
গমের আটা দিয়ে আজকে রুটি বানাবো না, গমের আটা আর গমের আটার সাথে হলুদ গুঁড়া মিশিয়ে তার সাথে পানি দিয়ে ঘন করে গুলিয়ে সেটা হাঁসের গায়ে লাগাবো।
চলুন আজকে দেখাবো। এই দেখুন আটা আর হলুদের পানি নিলাম, পানি নিয়ে খুব ঘন একটা ডো তৈরি করতে হবে হাঁস পরিষ্কার করার জন্য। এই দেখুন গমের আটা হলুদ দিয়ে ঘন একটা ডো তৈরি হয়ে গেছে, দেখছেন ডোটা হাঁস পরিষ্কার করবো। আশা করছি ভিডিওটা দেখলে কাজে লাগবে। হ্যালো গাইস, এখন দেখাবো কিভাবে গমের আটা আর হলুদ একসাথে পানিতে গুলিয়ে হাঁস পরিষ্কার করবো।
তো গমের আটা আর হলুদ একসাথে গুলিয়ে হাঁসের গায়ে লাগালে কি হয় চলুন দেখবেন।
আশা করছি ভিডিওটা হাঁস পরিষ্কার করতে কাজে লাগবে।
বাজার থেকে রাত্রিবেলা হাঁস এনেছে, হাঁসের অবস্থা দেখে মাথায় তো আগুন ধরে যাওয়ার মতো অবস্থা।
হ্যালো গাইস, এই দেখুন হাঁসকে এখন কি করবো, কিছু করবো। এই দেখুন গমের আটা হলুদ পানিতে দিয়ে আটা করে মিশিয়ে হাঁসের গায়ে এভাবে দিয়ে এভাবে দিয়ে তাহলে হাঁস পরিষ্কার হবে।
তো এত টাকা দিয়ে যেহেতু হাঁস এনেছে, জামাই শখ করে ফেলে তো আর দিতে পারবো না টাকার জিনিস।
আমার হাঁসের বিয়ে গায়ে হলুদ দিয়ে, আমার হাঁসের বিয়ে গায়ে হলুদ দিয়ে, দেখুন কত ময়লা হাঁসের গায়ে চামড়াতে।
তো রাগ বাক করার পরে অবশেষে কোমর বেঁধে লেগে গেলাম।
আমার হাঁসের বিয়ে গায়ে হলুদ দিয়ে, আমার হাঁসের বিয়ে গায়ে হলুদ দিয়ে, বিয়ের বাদ্য বাজে রে মনুইয়ার দেশে, আজকে হাঁসের গায়ে হলুদ রে, বিয়ের বাদ্য বাজে রে মনুইয়ার দেশে রে, আমার হাঁসের বিয়ে, বিয়ের বাদ্য বাজে রে, আমার হাঁসের বিয়ে রে,
মেয়ে মানুষের যা কাজ, মানে যতই রাগ করুক, ঝগড়া করুক, যাই করুক না কেন, যত কষ্টই হোক সংসারের জিনিস কিছুতেই নষ্ট হবে না বা নষ্ট করতে দেবে না। তো তার জন্য আমি হাঁস দুটাকে বেসিংয়ে সিঙ্কের ভিতর খুব ভালো মতো ওয়াশ করে নিয়েছি।
আমার হাঁসের বিয়ে, আমার হাঁসের বিয়ে রে মনুইয়ার দেশে রে।
তারপরে এক কাপ পরিমাণ ময়দাতে এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ঘন একটা মানে গাঢ় একটা আটার ডো তৈরি করে নিলাম।
এরপরে কি যন্ত্রণা। হাঁসের গায়ে হলুদ মেখে কিছু সময় রেখে দেন, তারপরে হাঁসটা
তারপরে দেখুন হাঁসের গায়ে উপর নিচে হাঁসের সর্বস্তরে এই আটাটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে হাই হিটে চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা হাই হিটে জ্বালিয়ে দেওয়ার পরে হাঁসটা উপর নিচ এদিক সেদিক ঘুরিয়ে ভালো মতো পুড়িয়ে নিতে হবে।
এই তো হাঁসের গায়ে হলুদ দেওয়ার পরে হাঁসটা এভাবে আগুনে কিছু সময় ভালো মতো পুড়িয়ে নেবেন, দেখবেন তাহলে কেমন অবস্থা হয়। হাঁস এভাবে গায়ে হলুদ দেওয়ার পরে পুড়িয়ে নেবেন, প্রথমে হাঁসের কপালে পুড়িয়ে নেবেন, পিছনের অংশে প্রচুর পরিমাণ লোম থাকে।
এ সময় আরেকটা কথা মনে রাখবেন, হাঁস এভাবে চুলার উপর পুড়ানোর ফলে কিন্তু চুলাটা একদম ছড়িয়ে ছিটিয়ে নোংরা হয়ে যাবে।
এখন আমি গাইস তোমাদের সাথে শেয়ার করছি হাঁসের গায়ের লোম পরিষ্কার করার সহজ উপায়, তার জন্য হলুদ দেবো। যে কোনো চাইলে আটা বা ময়দা ঘন করে গুলিয়ে নেবেন, তারপরে হাঁসের গায়ে ভালো মতো লেপে দিবা, তারপরে হাঁসটা আগুনে এভাবে ভরে ভালো মতো পুড়িয়ে নিতে হবে। হাঁস খাবার
মানে হাঁসের গায়ে যে আটার হলুদটা লাগানো হয়েছে সেটা ছিটিয়ে ছিটিয়ে সারা চুলার উপর, এমনকি চুলার চারপাশেই পড়বে। তো পড়ার পরেও হাঁসটা ওই যে ভালো মতো পোড়াতে হবে।
হাঁসের গায়ে হলুদ আটা দিয়ে হাঁস পুড়িয়ে নেবেন, দেখবেন হালকা চকচকে হয়ে যাবে হাঁসের।
হাঁস ভালো মতো পোড়ানোর উপরে নির্ভর করছে যে হাঁসের গায়ের এই লোমটা।
হাঁস পুরানোর পরে
তো হাঁসটা পোড়ানোর পরে কিছু সময় রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ এতটাই গরম ছিল হাত দেওয়া পসিবল হচ্ছিল না।
হুম ওঠে না তো মানুষের দেখি
তারপরে ওই যে ইউটিউব দেখে এই আইডিয়াটা কিন্তু আমার শেখা, আমি অনেক ইউটিউবে ভিডিও দেখেছি যে হাঁসের গায়ে যদি বেশি লোম থাকে কালো কালো, তাহলে এভাবে আটা এবং হলুদ একসাথে ঘন করে গুলিয়ে হাঁসটা পোড়ালে হাঁসের গায়ের লোম নাকি উঠে যায়।
নষ্ট আর আগুন নষ্ট হবে না তো, চামড়া পরিষ্কার হয়ে যাচ্ছে না। দুটি এটা বাংলাদেশ না বেকিং সোডা পরিষ্কার হয়। হুম হাঁসের
তো যাই হোক, কথাটা কতটা সত্য সেটা স্বচক্ষেই দেখবেন।
হাঁস খাওয়া এবছর এই শেষ। হ্যাঁ
তো জামাইয়ের শখ জেগেছে হাঁস খাবে, তো হাঁস খাবে না বাঁশ খাবে সেটা বুঝতে পারছি না।
হুম হুম আন্টি বলবা, আপু বলবা কেন আন্টি?
হাঁস খাওয়া আর বাঁশ খাওয়ার সমান কথাই। অনেক ঘষা মাজার পরেও হাঁসের সেই লোমগুলো উঠলো না। যাই হোক, ইউটিউবে দেখাটা পুরাটাই ভুল বলে মনে হলো আমার কাছে। তো হাঁস অনেক কষ্টে ক্লিন করার পরে সেদিন আর হাঁসটা রান্না করা হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তারপরের দিন হাঁসটা একদম ভালো মতো ওয়াশ করে নিলাম আর ফ্রোজেন মশলা বের করে নিলাম। তো হাঁস রান্নাটা ইন্ডাকশনেই শুরু করে দিলাম, যেহেতু মনে হচ্ছিল যে চুলায় গ্যাসের পরিমাণ মানে সিলিন্ডারে গ্যাসটা অনেক কম আছে। আবার বলবেন যে বুঝলেন কি করে, সিলিন্ডার ভ্যাকসিন তো দেখলে বা ওজন করলে বোঝা যায় হালকা না ভারী। তো এই কারণে ইন্ডাকশনে রান্নাটা বসিয়ে দিলাম। আর হাঁস রান্না করতে কিন্তু অনেক টাইম লাগে। তো ফার্স্টে দুই কাপ পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে একে একে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর কয়েকটা ছোটো এলাচ মানে সবুজ এলাচ দিয়ে ভালো মতো মশলাটা ইন্ডাকশনে কষে নিচ্ছিলাম। আর ইন্ডাকশনে রান্নার ক্ষেত্রে আর একটা বিষয় মাথায় রাখতে হবে, অনবরত নেড়ে চেড়ে ইন্ডাকশনে রান্না করতে হয়, না হলে অনেক সময় তলাতে লেগে যায়। তারপরে হাঁসের মাংস দেওয়ার পরে দেখুন কি পরিমাণ পানি উঠেছে। তারপরে কষিয়ে কষিয়ে রান্না করছি। তো রান্না করার এক পর্যায়ে কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম, তারপরে দিলাম স্বাদ মতো লবণ। তো গরম পানি দেওয়ার পরে হাঁসটা নামানোর আগে আমার হাতের একটা স্পেশাল বানানো গরম মশলা, এখানে পাঁচ থেকে সাত প্রকারের মশলা শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ি করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নামিয়ে নিলাম পাঁচ মিনিট পরে। তারপরে নামিয়ে নেওয়ার পরে কিছু সময় পরে ঠান্ডা হলে খেতে বসলাম। এই সেই জামাইয়ের পছন্দের হাতে করে আনা হাঁসের মাংস আর খালাম হচ্ছে চাউলের রুটি।
খাওয়া লাগবে, কারণ আমি বাবুরা খাই না, ওগুলো খাইতে পারবো না।
তো ভালো থাকবেন।